গোটা বিশ্ব যখন ইরান ইসরায়েলের এক ভঙ্গুর যুদ্ধবিরতির দিকে তাকিয়ে আছে, ঠিক তখনই বজ্রপাতের মতো নেমে এলো এক সংবাদ, যা ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ থেকে শুরু করে পেন্টাগনের কর্তাদের পর্যন্ত এক চরম বিস্ময়ে হতবাক করে দিয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী যখন দাম্ভিকতার সাথে মনে করছিল ইরানের সকল সামরিক শক্তি তাদের নখদর্পণে, তাদের প্রতিটি পদক্ষেপ তাদের নজরদারিতে, ঠিক তখনই ওয়াশিংটন পোস্টে প্রকাশিত এক বিস্ফোরক প্রতিবেদন যেন তাদের পায়ের তলার মাটি সরিয়ে দিয়ে সামনে নিয়ে এলো এক অবিশ্বাস্য সত্য। ইরান গোপনে গড়ে তুলেছে এমন এক ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্রের ভাণ্ডার, যা শনাক্ত করা এবং আকাশেই ধ্বংস করে দেওয়া প্রায় অসম্ভব। আর এই গোপন অস্ত্রের নাম সলিড ফুয়েল মিসাইল। ইসরায়েল এতদিন ধরে যা ভেবেছিল সব ভুল। তারা ধারণা করেছিল ইরানের ক্ষেপণাস্ত্র ভাণ্ডার সম্পর্কে তাদের পর্যাপ্ত তথ্য আছে, আর নতুন করে কিছু দেখার বাকি নেই। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ আলাদা। গোপনে গোপনে ইরান তৈরি করে রেখেছে এমন এক ভয়ঙ্কর শক্তি, যার ধ্বংস ক্ষমতা শুধু ধ্বংসই নয়, গোটা অঞ্চলের সামরিক ভারসাম্য উল্টে দিতে পারে। মোবাইল লঞ্চার থেকে চালানো এই সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্রগুলো কেবল আধুনিক নয়, এতটাই নিখুঁতভাবে ক্যামোফ্লেজ করা যায় যে বিশ্বমানের অ্যান্টি মিসাইল সিস্টেম দিয়েও এগুলোকে মাঝপথে আটকানো প্রায় অসম্ভব। এই ক্ষেপণাস্ত্রগুলোর মোবাইল লঞ্চ ক্ষমতা, অর্থাৎ চলতে চলতে এগুলো লঞ্চ করা যায়, যে কোনো পাহাড়ি অঞ্চল, মরুভূমি বা শহরের উপকণ্ঠ থেকেও মুহূর্তের মধ্যেই হামলা সম্ভব। ফলে এগুলোকে খুঁজে বের করে ধ্বংস করাটা আজকের দিনে ইসরায়েলের জন্য যেন মরুভূমিতে সূচ খোঁজার চেয়েও কঠিন কাজ। এই আধুনিক ও অত্যন্ত গতিশীল ক্ষেপণাস্ত্রগুলো সাধারণ কোনো অস্ত্র নয়, এগুলো কঠিন জ্বালানি বা সলিড ফুয়েলে চালিত অত্যাধুনিক মিসাইল। এদের বিধ্বংসী ক্ষমতা এতটাই ভয়ঙ্কর যে একটিমাত্র মিসাইল দিয়েই ইসরায়েলের গোটা একটি শহর গুঁড়িয়ে দেওয়া যেতে পারে। ইসরায়েলি সামরিক বিশেষজ্ঞদের কপালে এখন গভীর চিন্তার ভাঁজ, কারণ এই অস্ত্রগুলো যে কোনো মুহূর্তে আঞ্চলিক সংঘাতের আগুনকে এমনভাবে উস্কে দিতে পারে যা নেভানোর ক্ষমতা হয়তো কারোরই থাকবে না। কিন্তু ইরান কিভাবে নীরবে নিভৃতে এই বিপুল পরিমাণ অস্ত্র তৈরি করছে, সেই তথ্য আরও বেশি চমকপ্রদ। ফাঁস হওয়া এক গোপন নথি থেকে জানা যায়, ইরান তার মিত্র চীনের কাছ থেকে অবাধে এবং বিপুল পরিমাণে অ্যামোনিয়াম পারক্লোরেট নামের একটি বিশেষ রাসায়নিক আমদানি করছে। এই রাসায়নিকই হল সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্র তৈরির মূল প্রাণভোমরা। ধারণা করা হচ্ছে এখন পর্যন্ত আমদানিকৃত কাঁচামাল দিয়েই ইরান প্রায় আটশোটিরও বেশি আধুনিক ক্ষেপণাস্ত্র প্রস্তুত করতে সক্ষম। আর সবচেয়ে আতঙ্কের বিষয় হল, এই ক্ষেপণাস্ত্রের একটি বড় অংশ এরই মধ্যে ইরানের মিত্র বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর হাতে পৌঁছে গেছে। হিজবুল্লাহ, ইয়েমেনের হুথি, এমনকি ইরাক সিরিয়া সীমান্তের কিছু গোষ্ঠীও এর আওতায়, যারা ইসরায়েলের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে।
এখন সহজ ভাষায় বুঝতে চেষ্টা করি কেন এই সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্র প্রচলিত অস্ত্রের চেয়ে বহুগুণে ভয়ঙ্কর। লিকুইড ফুয়েল বা তরল জ্বালানির ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের আগে দীর্ঘ সময় ধরে জ্বালানি ভরার প্রয়োজন হয়, যা স্যাটেলাইটের চোখে সহজেই ধরা পড়ে যায়। কিন্তু সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্র অনেকটা রকেটের মতো, এর ভেতরে জ্বালানি আগে থেকেই কঠিন অবস্থায় ভরা থাকে। ফলে এই ক্ষেপণাস্ত্রগুলো মোবাইল লঞ্চারে করে দেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যায় এবং সম্পূর্ণ প্রস্তুত অবস্থায় গুহা বা ভূগর্ভস্থ বাংকারে লুকিয়ে রাখা সম্ভব। শত্রুপক্ষ কিছু বুঝে ওঠার আগেই মুহূর্তের নোটিশে এগুলোকে বের করে এনে হামলা চালানো যায়। এর অভাবনীয় গতি এবং চলার পথের দিক পরিবর্তন করার ক্ষমতার কারণে এগুলোকে খুঁজে বের করে ধ্বংস করা গোয়েন্দা সংস্থাগুলোর জন্য এক দুঃস্বপ্ন। এমনকি ইসরায়েলের আয়রন ডোম বা আমেরিকার সবচেয়ে আধুনিক প্যাট্রিয়ট অ্যান্টি মিসাইল সিস্টেমগুলোর পক্ষেও মাঝপথে এগুলোকে থামানো অত্যন্ত কঠিন একটি কাজ। ইসরায়েলি গোয়েন্দারা এখন এক গভীর আতঙ্কে ভুগছেন। তারা মনে করছেন ইরানের এই সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার এমন কোনো গোপন দুর্বলতাকে কাজে লাগাতে পারে যা এতদিন তাদের অজানা ছিল। আর এই আতঙ্ককে উস্কে দিয়েছে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি সম্প্রতি আল জাজিরার সাথে এক সাক্ষাৎকারে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, ইরান যদি চায় তবে দ্বিতীয় দফা যুদ্ধ শুরু করতে তারা পুরোপুরি প্রস্তুত। কথাগুলো এতটাই দৃঢ়, এতটাই নির্ভর ছিল যে বুঝে নিতে কষ্ট হয়নি ইরান আর শুধু হুমকির ভাষা বলছে না, তারা একেবারে এই সলিড ফুয়েল মিসাইল হাতে নিয়েই কথা বলছে। যারা ভেবেছিল ইরান সাম্প্রতিক সংঘাতের পর ভেঙে পড়বে, তারা আজ নিঃশব্দ। কারণ শুধু যে চীন থেকে ক্ষেপণাস্ত্র কাঁচামাল এসেছে তা নয়, এবার ইরান মহাকাশে পাঠিয়ে দিয়েছে একটি সম্পূর্ণ নিজস্বভাবে তৈরি স্যাটেলাইট নাহিদ দুই। রাশিয়ার রকেটের মাধ্যমে উৎক্ষেপিত এই স্যাটেলাইটের ওজন একশো দশ কেজি। কিন্তু এর সবচেয়ে বড় বার্তা লুকিয়ে আছে এর ভেতরকার প্রযুক্তিতে। কারণ এই স্যাটেলাইট শুধুই যোগাযোগ ব্যবস্থা উন্নত করার একটা মাধ্যম নয়, এর ভেতরে আছে এমন সব ইঞ্জিনিয়ারিং যা চাইলে যুদ্ধাস্ত্র বা বিস্ফোরক বহনের ক্ষেত্রেও ব্যবহৃত হতে পারে। ইয়েমেনি আমেরিকান গবেষক ফাতিমা আল আসরা বলেন, একই প্রযুক্তি ব্যবহৃত হয় স্যাটেলাইট উৎক্ষেপণে আর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ার ক্ষেত্রে। অর্থাৎ ইরান এখন এমন এক লেভেলে পৌঁছে গেছে যেখানে তারা চাইলে একই প্রযুক্তি দিয়ে অস্ত্র বানাতে পারে, আবার চাইলে বিশ্বের যে কোনো স্থান নজরে রাখতে পারে। আর এখানেই ইসরায়েলের ঘুম হারাম হওয়া শুরু। ইরান শুধু যুদ্ধক্ষেত্রে নয়, মহাকাশে উঠে গিয়েছে এমন এক মহাকাশে উঠে গিয়েছে এমন এক কৌশল নিয়ে যা একাধারে প্রতিরক্ষা এবং আক্রমণের দুটো পথই খুলে দিচ্ছে। আর এই প্রযুক্তিগত অগ্রগতি ইসরায়েলের জন্য একটি অঘোষিত দুঃস্বপ্ন। কারণ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের রেঞ্জ ও গাইডেন্স সিস্টেম এখন আরও নিখুঁত, আরও শক্তিশালী, যেখানে ইসরায়েলের যে কোনো মিলিটারি ইনস্টলেশনকে টার্গেট করা যাবে একটানা অজস্র হামলার মাধ্যমে।
এই ভয়ঙ্কর সম্ভাবনার মাঝেই সামনে আসে ইরানের সেই ক্ষেপণাস্ত্রের নামগুলো, যেগুলো এখন এক একটা আতঙ্কের প্রতীক। যেমন সেজ্জিল দুই স্তর বিশিষ্ট একটি মিডিয়াম রেঞ্জের সলিড ফুয়েল মিসাইল, যার আঘাত হানার ক্ষমতা প্রায় দু হাজার চারশো কিলোমিটার। রয়েছে খাইবার শেকান তৃতীয় প্রজন্মের এক সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্র, যা এক হাজার চারশো পঞ্চাশ কিলোমিটার দূরে থাকা লক্ষ্যবস্তুতে এমন উন্নত গাইডেন্স সিস্টেমের মাধ্যমে আঘাত হানে যা শত্রুর যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম। এর পাশাপাশি রয়েছে কাসেম সোলাইমানি নামের ক্ষেপণাস্ত্র, যার পাল্লা বারোশো কিলোমিটার এবং এটি পিন পয়েন্ট নিখুঁত নিশানায় হামলা চালাতে পারে। শুধু তাই নয়, এগুলোর সঙ্গে আরও রয়েছে ফাতে ও রাজ সিরিজ, যারা স্বল্প ও মধ্যম রেঞ্জের হলেও একেবারে মুহূর্তের মধ্যেই লঞ্চ করে শত্রুকে বিভ্রান্ত করতে পারে। ফলে ইরানের এই ক্ষেপণাস্ত্র শক্তি এখন এমন এক স্তরে পৌঁছেছে যেখানে ইসরায়েল এবং তার মিত্রদের জন্য রীতিমতো একটি রাতভর দুঃস্বপ্ন অপেক্ষা করছে। সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হল, এই ক্ষেপণাস্ত্রগুলোর নাম আগে থেকে জানা থাকলেও এগুলো যে কতটা ভয়ঙ্কর তা হয়তো জানা ছিল না ইসরায়েল ও তার মিত্রদের। আর এর ভয়ঙ্কর পরিণতি দেখা গেছে ইরান ইসরায়েলের সেই বারো দিনের বিধ্বংসী যুদ্ধে। সেই যুদ্ধে এই ক্ষেপণাস্ত্রগুলো ধ্বংস করার চেষ্টা করতে গিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের নিজেদের অস্ত্র ভাণ্ডারই প্রায় খালি হয়ে যায়। একটি সূত্রের দাবি, যুদ্ধবিরতি যদি আর কিছুদিন না হতো তাহলে ইরানের পরবর্তী হামলাতেই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হাতে থাকা অবশিষ্ট পঁচিশ শতাংশ যুদ্ধ সরঞ্জামও শেষ হয়ে যেত। যদিও সেই বারো দিনের যুদ্ধের পর থেকেই কসাই নেতানিয়াহুর ইসরায়েল এটিকে নিজেদের বড় সাফল্য হিসেবে প্রচার করছে। তাদের নেতারা বলছেন, ইরানের কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তাকে হত্যা করা, তাদের প্রতিরক্ষা সক্ষমতা দুর্বল করা এবং যুক্তরাষ্ট্রের সমর্থন আদায় এসবই ছিল সেই যুদ্ধের বড় অর্জন। তবে বাস্তবতা বলছে, ইরানের কর্মকাণ্ড কোনোভাবেই পরাজিত রাষ্ট্রের মতো নয়। তারা এখন ঘুরে দাঁড়ানো এক শক্তিশালী প্রতিপক্ষ, যার ভেতরে জ্বলে উঠছে প্রতিশোধের আগুন।